নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা সবজি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি সিমের রেসিপি নিয়ে এসেছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা না থাকলে যেন শীতটা একদম অসম্পূর্ণ। আর আমি এখানে দেখুন টাটকা সিম নিয়ে নিয়েছি। আর সিমগুলো পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি। আর এরকম বড় বড় সাইজের সিম নিতে হবে, তবে এই রেসিপিটা ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সিমটাকে আমি এইভাবে কেটে নেব, শিরগুলো তুলে নেব। আমি বটিতে কাটতে অভ্যস্ত, তাই এই সিটটা দেখাবার জন্য, মানে যারা নতুন রান্না শিখছেন তাদেরকে সিটটা দেখাবার জন্য আমি ছুরিতে একটু কেটে দেখিয়ে দিলাম। বাকিগুলো আমি বটিতেই ঝটপট কেটে নেব। ঠিক এইরকম সাইজের করব সিমগুলো। আর এই রেসিপিটা একটু সিমগুলো বড় বড় হলেই ভালো হয়। আর আমি আলু নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের, এখন কুচি কুচি কেটে নিয়েছি। আর একটু গাজর নিয়েছি দেখতে সুন্দরের জন্য, গাজরটা না দিলেও চলবে। আর আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই গাজরগুলো দেখুন এরকম ছোটো ছোটো করে কেটেছি। আর নিয়েছি দুটা ডিম আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো প্রথমে আমি এরকম কুচি কুচি করে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো একবারে নিয়ে নিলাম কেটে। এরপর ডিমগুলোকে আমি প্রথমে ফাটিয়ে নিই। আগে আমি ডিম দিয়ে সিমের রেসিপিটা বানাবো। আর এটা খেতে খুবই সুন্দর হয়। আর রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর গরম ডাল ভাতে তো অবশ্যই ভালো লাগবে। আর আমি আমাদের গ্রামের ঘরে কিভাবে বানাই সেটাই আপনাদের আজকে দেখাবো। এখানে আমি তিনটা পেঁয়াজকে এবং কুচি কুচি করে নিয়েছি। আর দু চামচ সর্ষের তেল নিয়েছি, অবশ্যই সর্ষের তেলে করব। আর জিরা নিয়েছি, জিরা দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। তেলের সঙ্গে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন নরম হয়ে এসছে। এরপর ডিম দুটো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নেব।
এখন নুন বা হলুদ কোনো কিছুই দেব না। প্রথমে ডিমের ভুজিয়াটা আমি প্রথম বানিয়ে নিই। এরপর আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা। দিয়ে আবার এরপরে আমি নুন দিয়ে দেব। দিলে সবজি থেকে জল কাটতে শুরু করবে। আর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচকে আমি মিডিয়ামে রেখে দেব। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কাকে এই সময় ফাটিয়ে দিয়ে দেবো, এতে সেন্টটা ভালো হবে কাঁচা লঙ্কার। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একে এক কিছু শুকনো মশলা দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম এক চামচ। সবজিটা আমার যে পরিমাণ আছে সবজিটা একটু আমার বেশি আছে। আর ধনে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম যাতে শুকনো মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশে যায়। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তাহলে মনে করে একটু লাইকটা দিয়ে দেন। একটু একটু করে ধীরে ধীরে সবজির সাথে মশলাটা আমি ভালো করে মিশিয়ে আমি দু মিনিট মতো ঢেকে দিলাম। আর ওই দু মিনিট অন্তর অন্তর আমি সবজিটাকে একবার করে নেড়ে দেব। আবারও দেখুন খুলে দিয়েছি, দিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি, নেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি মিশিয়ে মিশিয়ে পাঁচ মিনিট সময় ধরে রান্না করব। আবারও আমি ঢেকে দিচ্ছি। এই যে দেখুন সবজিটা ঠিক এই রকম হয়েছে। আর এই পর্যায়ে এসে বলি যে আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে কমেন্টে জানাবেন। আর আপনার যদি ভালো লাগে তাহলে বাড়িতে একটু বানিয়ে দেখতে পারেন কীরকম লাগে। এটা তো খুবই ভালো লাগে খেতে রুটির সাথে। রাতের দিকে এটা বানালে রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আর দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এতটাই ঠান্ডা যে আমি গরম তরকারিতে হাত দিয়ে আলুটাকে ভেঙে দিচ্ছি। আর আমার রান্নাটা হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব।
আমাদের বাঁকুড়া জেলার রান্নার এই বিশেষত্ব, সব তরকারির শেষে আমরা একটু কাঁচা তেল ছড়িয়ে দিই, এতে এর টেস্ট ভালো হয়। প্রথমে অল্প তেল দিয়ে সবজিটা কষে রান্না করি, আর শেষে দু চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে রান্না করি কিংবা তরকারি সাঁতলানো হয়। এটা যেহেতু আমি একটু ভাজার মতন শুকনো শুকনো করছি বা চচ্চড়ি বলুন, তাই উপর থেকে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে খুবই সুন্দর হয়। আমার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর আমি এটাকে একটা সাদা প্লেটের মধ্যে তুলে আপনাদের দেখাবো। আমি এটা দু মিনিট ঠান্ডা হতে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর কতটা শুকনো হয়েছে, ঝরঝরে হয়েছে। আর এটা আমি কোনো জল দিইনি, শুধু শুকনো মশলাগুলোর জন্য জল দিয়েছিলাম। সবজির রসেই সবজিটা সেদ্ধ হয়েছে। আর যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন, আর খেতে খুবই সুন্দর হয়। আমার রেসিপিটি হয়ে গেছে। আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন।